বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবারও উপস্থিত হয়েছে নবম এবং দশম শ্রেণীর উচ্চতর গণিত নিয়ে। আজকে আমরা দেখব অনুশীলনী আট দশমিক একের চার নাম্বার ও পাঁচ নাম্বার প্রশ্নের সমাধান। গত ক্লাসে কিন্তু আমরা দুই এবং তিন নাম্বার প্রশ্নের সমাধানটা দেখেছি। আরেকটি বিশেষ কথা আমরা কিন্তু বরাবর ন্যায় এবারও বলতেছি যে আমরা কিন্তু তোমাদের জন্য সাধারণ গণিতের জন্য চারটা সেটের জন্য অর্থাৎ তিরিশটি করে যদি হয় তাহলে একশো বিশটি এমসিকিউ এবং উচ্চতর গণিতের জন্য আমরা চারটি সেটের জন্য একশো বিশটি এমসিকিউ কিন্তু তোমাদের সামনে নিয়ে আসবো। আর এই একশো বিশটি যদি এমসিকিউ দেখে তোমরা যদি হলে প্রবেশ করতে পারো ব্যাখ্যা সহ, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু অনায়াসে তোমরা সাতাশ থেকে আঠাশটি এমসিকিউ কিন্তু বিশ থেকে বাইশ মিনিটের মধ্যে কিন্তু সম্পন্ন করতে পারবে। তাই অবশ্যই আমাদের পেজে কিন্তু তোমাদের ফলো রাখতে হবে। যে কোনো সময়ে কিন্তু আমরা এই সাধারণ গণিতের জন্য একশো বিশটি এমসিকিউ এবং উচ্চতর গণিতের জন্য একশো বিশটি এমসিকিউ কিন্তু আমাদের বাছাই করা রয়েছে। আমরা কিন্তু পরীক্ষার আগ মুহূর্তে অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে SSC এবং দাখিল পরীক্ষার্থীর জন্য আমরা কিন্তু এই বাছাইকৃত এমসিকিউ কিন্তু যে কোনো মুহূর্তে নিয়ে আসবো, যার কারণে তোমাদের অবশ্যই আমাদের পেজে কিন্তু ফলো রাখতে হবে। এখন আমাদের যে প্রশ্নটি, আজকে আমরা যে প্রশ্নটা দেখব সেটা প্রথমে দেখি চার নাম্বার প্রশ্নটি কি রয়েছে। একটি গাড়ির চাকার ব্যাস হচ্ছে আমাদের জিরো দশমিক এইট ফোর মিটার এবং চাকাটি প্রতি সেকেন্ডে, গাড়ির চাকা আমাদের প্রতি সেকেন্ডে ছয়বার ঘোরে, তাহলে এক সেকেন্ডে ছয়বার করে ঘুরতেছে। গাড়িটির গতিবেগ নির্ণয় করো, গাড়িটির গতিবেগ আমাদের বের করতে হবে। এখন গতি গতিবেগটা আমরা যে বের করব তার মানে কি করতে হবে, তার মানে তোমার কিলোমিটারে নিয়ে যেতে হবে। এগুলো কিসে আছে, মিটারে আছে, কিন্তু আমাদের এগুলো মিটারে আছে, তার মানে সর্বশেষে কিলোমিটার তৈরি করতে হবে। এবং এক ঘন্টায় কত কিলোমিটার যাবে এক ঘন্টায় সেটা কিন্তু বের করতে হবে এক ঘন্টায়। এখানে কিন্তু আসলে গাড়িটি কিন্তু প্রতি সেকেন্ডে যাচ্ছে, আমাদের সেকেন্ডের হিসাব রয়েছে, কিন্তু আমাদের সেখানে ঘন্টাতে নিয়ে যেতে হবে। এক ঘন্টা মানে কি ছত্রিশশো সেকেন্ড, তার মানে ছত্রিশশো সেকেন্ড দিয়ে হিসাব করতে হবে। আবার মিটারও আবার সর্বশেষে আমাদের কিলোমিটারেও রূপান্তরিত করতে হবে। এখন আসি আমরা চাকাটা, মানে গাড়ির চাকা, যেহেতু গাড়ির চাকার কথা বলা হয়েছে, গাড়ির চাকা কিন্তু আসলে একটা গোলাকার, গাড়ির চাকা কিন্তু কি একটা গোলাকার। তাহলে গাড়ির চাকা যদি গোলাকার হয় তাহলে সেই ক্ষেত্রে গোলাকার মানে কি বৃত্তাকার, বৃত্তাকার। গাড়ির চাকাটা কিন্তু একটা বৃত্তাকার জিনিস। তাহলে বৃত্তাকার যদি হয় তাহলে তার আমাদের কি কি থাকে সেটা একটু যদি দেখি। কেন্দ্র থেকে, এই কেন্দ্র থেকে যদি একটা সরলরেখা যদি অপর প্রান্তে চলে যায় তাহলে সেই ক্ষেত্রে সেটাকে আমরা কি বলি, ব্যাস। তাহলে ব্যাস কত আছে, তাহলে চুরাশি। তাহলে এই ব্যাস যদি চুরাশি, জিরো দশমিক এইট ফোর, তাহলে জিরো দশমিক এইট ফোর হচ্ছে তোমার কোথা থেকে, এই এ থেকে বি পর্যন্ত। এখন এখন ওর থেকে, তাহলে ওর থেকে আমাদের যদি ধরি, এটাও কিন্তু ওর থেকে এ যত বড়, ওর থেকে বি তত বড়, ওর থেকে সি, কেন্দ্র থেকে বক্ররেখা পর্যন্ত দূরত্ব যতগুলো দূরত্ব আছে সবগুলো কিন্তু সমান। তাহলে ওর থেকে সি সবগুলো কিন্তু, ওর থেকে C, O A, O C, O B সবগুলো কিন্তু সেম। তার মানে অর্ধেক হবে, তাহলে চুরাশি জিরো দশমিক এইট ফোরের অর্ধেক হবে। তাহলে ও সি বা ও এ, তাহলে এ বি, এ বি হচ্ছে কত, এ বি সমান হচ্ছে আমাদের এই পুরোটা, তাহলে ও এ সমান কি হবে, ও এ সমান হবে এর অর্ধেক। তাহলে অর্ধেক দুই দ্বারা ভাগ করে দিলে কিন্তু আমরা অর্ধেককে আবার কি দ্বারা প্রকাশ করা হয়, আর, আরটা হচ্ছে ব্যাসার্ধ, তাহলে ব্যাসের অর্ধেকই কিন্তু ব্যাসার্ধ। তার মানে তুমি ক্ষেত্রফল বের করো আর পরিধি বের করো, তোমার কিন্তু ব্যাস দিয়ে কোনো কাজই হবে না। তাহলে আমাদের কি বের করতে হবে, ব্যাসার্ধ বের করতে হবে, অর্থাৎ আর এর মানটা সবসময় বের করতে হবে। এখন এখানে আমাদের তাহলে আর এর মানটা বের করে নিব। তাহলে প্রথমে যদি লিখি, তাহলে আমরা যদি লিখি তাহলে দেওয়া আছে, প্রথমে আমরা লিখলাম দেওয়া আছে, দেওয়া আছে গাড়ির চাকার ব্যাস, দেওয়া আছে চাকার ব্যাস, ব্যাস সমান সমান জিরো দশমিক এইট ফোর মিটার মিটার। অতএব গাড়ির চাকার ব্যাসার্ধ, ব্যাসার্ধ ছোট হাতের আর সমান সমান জিরো পয়েন্ট এইট ফোর ভাগ কত, দুই। আমরা অর্ধেক করলে কিন্তু আমাদের তাহলে ব্যাসার্ধ আমরা পেয়ে যাচ্ছি, তাহলে জিরো দশমিক ফোর টু মিটার আমরা ব্যাসার্ধ পেয়ে গেলাম। এখন দেখো চাকাটার এখন আমরা ব্যাসার্ধ বের করে নিছি, এখন আমরা যাই হোক কাজ করতে পারবো। এখন আসি আমরা এখন এই চাকাটা সম্পর্কে আরও কিছু আমরা তথ্য একটু দেখব। আমরা কিন্তু যদি এই চাকাটা যদি দৈর্ঘ্য কত, এই চাকাটা দৈর্ঘ্য আমরা দেখব। দৈর্ঘ্য মানে কি, চাকাটা দৈর্ঘ্য মানে আমরা বলতেছি এই চাকাটা আমরা যদি সি থেকে শুরু করে আমরা সি দিয়ে হিসাব করি, এই সি থেকে যদি যাত্রা শুরু করে এই পর্যন্ত ঘুরে আবার যদি সিতে আসে, তার মানে এই চাকাটা সম্পূর্ণ চাকায় ঘোরা হলো। তাহলে সম্পূর্ণ চাকাটা যদি আমরা ঘুরে আসি, তাহলে সেই ক্ষেত্রে বলা হচ্ছে এই দৈর্ঘ্যটাকে বলা হচ্ছে তখন পরিধি। চাকার তখন দৈর্ঘ্য হয় থাকে না, তখন বলা হয় পরিধি। ওই দৈর্ঘ্যটাকে কি বলা হয়, বৃত্তাকার জিনিস হলে সেটাকে বলা হয় পরিধি, আর যদি বৃত্তাকার না হয় সেটাকে আমরা বলি দৈর্ঘ্য। তাহলে টোটাল দৈর্ঘ্য, এই টোটাল দৈর্ঘ্যকে আমরা বৃত্তের ক্ষেত্রে কি বলবো, পরিধি। তাহলে সি থেকে যাত্রা শুরু করে আবার যদি সিতে আসা শেষ করে তাহলে পরিধি কি হবে, two pi r, two pi r দূরত্ব অতিক্রম করবে। তার মানে চাকাটা যদি একবার ঘোরে তাহলে কতটুকু দূরত্ব অতিক্রম করবে, টু পাই আর দূরত্ব। কিন্তু এখন চাকাটা ঘুরছে কয়বার, ছয়বার, তাহলে কত হবে, বারো পাই আর, ছয়বার ঘুরলে তাহলে বারো পাই আর দূরত্ব অতিক্রম করবে। কিন্তু এটা কয় সেকেন্ডে আবার, তাহলে এটা হচ্ছে এক সেকেন্ডে, এটা হচ্ছে এক সেকেন্ডে, তাহলে এত দূরত্ব। এখানে বারোর সাথে পায়ের মান আছে, আর এর মানও কিন্তু আমাদের বের করা আছে। এখন তাহলে আমরা যদি লিখি তাহলে চাকাটি একবার ঘুরলে, হ্যাঁ গাড়ির চাকা একবার ঘুরলে কতটুকু দূরত্ব অতিক্রম করে? টু পাই আর দূরত্ব অতিক্রম করে। তাহলে আমরা লিখবো এখন চাকাটি গাড়ির চাকা একবার ঘুরলে, তাহলে পরিধিকে আমরা কি দ্বারা প্রকাশ করি? টু পাই আর দ্বারা। এখন কিন্তু আরেকটা জিনিস তোমাদের জেনারেল ম্যাথে কিন্তু ওই টু পাই আর সাথে কিন্তু থিটা ভাগ তিনশো ষাট থাকে। এই থিটা ভাগ তিনশো ষাট কেন থাকে তোমরা কি জানো? দেখো এই এখানে কিন্তু যদি আমি যদি অল্প পরিমাণ ঘুরি, এখান থেকে যদি আমি সি থেকে যদি ডিতে যাই, সি থেকে ডিতে যাই, তাহলে কত ডিগ্রি কোণ গেলাম? আমি ধরে নিলাম ষাট ডিগ্রি কোণ গেলাম, তাহলে কিন্তু এই থিটার জায়গা আমাদের ষাট বসবে। তাহলে সি থেকে ডিতে গেলাম, তাহলে ষাট হলো, ষাট এই কাটলে আমাদের কত হয়? এক ভাগ ছয় হবে, যাই হোক যেটা হয় হোক। এখন সেই ক্ষেত্রে কিন্তু ওয়ান ভাগ সিক্স এখানে থেকে যায়। কিন্তু যদি আমি এই তিনশো ষাটের মধ্যে যদি এখানে থেকে কেন্দ্রে কত ডিগ্রি কোণ আছে তিনশো ষাট, আমি যদি তিনশো ষাটের মধ্যে তিনশো ষাটই ঘুরি তখন কিন্তু এখানে কত হবে তিনশো ষাট, উপরেও তিনশো ষাট নিচেও তিনশো ষাট। এই কারণে তিনশো ষাট তিনশো ষাট কেটে যাওয়ার পরে কিন্তু শুধু টু পাই আর থাকে। তার মানে বুঝতে হবে যদি সম্পূর্ণ বৃত্তের পরিধি বের করতে বলে তাহলে টু পাই আর হবে, যদি অল্প পরিমাণ দৈর্ঘ্য বের করতে বলে বা অল্প পরিমাণ পরিধি বের করতে বলে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ষাট ডিগ্রি ভাগ তিনশো ষাট হবে। আর এই কারণে কিন্তু তিনশো ষাটের মধ্যে যখন তিনশো ষাটেরই হিসাব করব তখন কিন্তু শুধু টু পাই আর, এখানে যেহেতু সম্পূর্ণ চাকার হিসাব এই কারণে কিন্তু টু পাই আর হয়েছে, তাহলে টু পাই আর হবে। তাহলে এটা কিন্তু আমাদের ওই যে থিটা ভাগ তিনশো ষাট লেখা লাগবে না। এখন থিটা ভাগ তিনশো ষাট কেন লিখতে হয় এটা কিন্তু আমরা এখান থেকে একটু ধারণা কিন্তু পেয়ে গেলাম। এখন আসি চাকাটি, গাড়ির চাকাটি একবার ঘুরলে, তাহলে গাড়ির চাকাটি একবার ঘুরলে কতটুকু দূরত্ব অতিক্রম করে, তাহলে আমরা যদি লিখি গাড়ির গাড়ির চাকা গাড়ির চাকা একবার একবার ঘুরলে একবার ঘুরলে ঘুরলে দূরত্ব অতিক্রম করে অতিক্রম করে সমান two pi r two pi r metre two pi r metre. এখন গাড়ির চাকা যদি আমাদের কয়বার ঘুরছে ছয়বার, তাহলে অবশ্যই বেশিবার বেশি দূরত্ব যাবে। অতএব গাড়ির চাকা ছয়বার ঘুরলে দূরত্ব অতিক্রম করে সমান সমান হচ্ছে তাহলে টু পাই আর গুণন কত ছয় মিটার, তাহলে কত বারো পাই আর মিটার। এখন এখানে কিন্তু মান আছে আমাদের, দেখো বারো গুণন পায়ের মানও কিন্তু নির্দিষ্ট তিন দশমিক এক চার এক ছয় গুণন আর এর মান কিন্তু এখানে জিরো দশমিক ফোর টু মিটার মিটার। এখন এগুলো গুণ করলে কত হবে, এখন গুণ করে দেখি আমরা কত হয়।
বারো গুণন তিন দশমিক এক চার এক ছয় গুণন পয়েন্ট ফোর টু ইকুয়াল হচ্ছে পনেরো দশমিক আট আসছে হচ্ছে আমাদের এখানে পনেরো দশমিক আট তিন তিন ছয় আট তিন তিন ছয় মিটার। আমরা কিন্তু দশমিকের পরে মোটামুটি চার ঘর লিখলাম। এখন এটা কিন্তু ছয়বার ঘুরে এত, কিন্তু এই ছয়বার যে ঘুরছে কত সেকেন্ডে, কিন্তু আসলে আবার এখানে প্রতি মানে কি এক, তাহলে এক সেকেন্ডে চাকাটি টোটাল দূরত্ব অতিক্রম করছে কিন্তু এত মিটার এক সেকেন্ডে, কিন্তু আমাদের বের করতে হবে কিন্তু ছত্রিশশো সেকেন্ড। আমরা কিন্তু আগেই বলে দিয়েছি ঘন্টার হিসাবটা করতে হবে, এক ঘন্টা মানে কত সেকেন্ড, ছত্রিশশো সেকেন্ড। তাহলে এক সেকেন্ডে চাকাটির দূরত্ব অতিক্রম করে, গাড়ি চাকা দূরত্ব অতিক্রম করে এত মিটার এক সেকেন্ডে, তাহলে এক সেকেন্ডে এক সেকেন্ডে আমরা যদি লিখি এক সেকেন্ডে গাড়ির চাকা গাড়ির চাকা চাকা অতিক্রম করে বা দূরত্ব অতিক্রম করে দূরত্ব অতিক্রম করে অতিক্রম করে এটা কিন্তু আসলে কত হবে পনেরো দশমিক আট তিন তিন আট তিন তিন ছয় মিটার। কিন্তু অতএব এক সেকেন্ড নয়, আমরা কিন্তু এক ঘন্টা, এবার আমরা ঘন্টার মাধ্যমে বের করব। এক ঘন্টা বা কত সেকেন্ড, ছত্রিশশো সেকেন্ডে গাড়ির চাকা ও দূরত্ব অতিক্রম করে, তাহলে অবশ্যই ছত্রিশ দিয়ে গুণ হবে, তাহলে পনেরো দশমিক আট তিন তিন ছয় গুণন কত ছত্রিশশো, কিন্তু মিটার হলো মিটার। এখন এটাকে আমরা গুণ করব, ছত্রিশশো দিন গুণ করলে গুণন ছত্রিশশো আমরা যদি দিই তাহলে কত আসে আমরা যদি দেখি, তাহলে সাতান্ন শূন্য শূন্য এক শূন্য শূন্য, তাহলে সাতান্ন সাতান্ন শূন্য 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 এক দশমিক এক নয় দশমিক আবারও এক নয়, আমি আরও যদি লিখি দশমিক এক নয় শূন্য চার মিটার। কিন্তু একে আবার আমরা যেহেতু কিলোমিটারে রূপান্তরিত করব তাহলে এক হাজার দ্বারা আমাকে আবার ভাগ করতে হবে। সাতান্ন শূন্য শূন্য এক দশমিক এক নয় শূন্য চার ভাগ হচ্ছে আমাদের এক হাজার, তাহলে এটা মিটার থাকবে না কিলোমিটার হবে, কিলো কিলোমিটার হবে। তাহলে এটাকে যদি ভাগ এখন আমরা যদি দিই এক হাজার, তাহলে সাতান্ন দশমিক শূন্য শূন্য এক শূন্য শূন্য এক কিলোমিটার। প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু আমাদের দূরত্ব, তাহলে সেই ক্ষেত্রে আমাদের গতিবেগ বের করতে বলছে, তাহলে গতিবেগ হবে কিলোমিটার পার ঘন্টা। তাহলে উত্তর যদি লিখি, অতএব গাড়িটির গতিবেগ, অতএব গাড়িটির গতিবেগ গতিবেগ সমান সমান হচ্ছে সাতান্ন দশমিক শূন্য শূন্য এক কিলোমিটার পার ঘন্টা। কিলোমিটার পার মানে এরকমভাবে লিখে আমাদের ঘন্টা লিখতে হবে, ঘন্টা প্রায়। এটা কিন্তু আমাদের প্রিয় শিক্ষার্থীরা আমরা কিন্তু চার নম্বর প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। এখন আমরা পাঁচ নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। এখন পাঁচ নম্বর প্রশ্নটা কি রয়েছে আমরা যদি একটু দেখি, দেখো তাহলে সম্পূর্ণ বৃত্তটা যদি ঘোরে, তাহলে আমি যদি এক প্রান্ত থেকে অপর প্রান্তে আবার ওই জায়গাতেই ফিরে আসি তাহলে কিন্তু টু পাই আর, আর যদি অল্প পরিমাণ ঘুরি তাহলে সেই ক্ষেত্রে কিন্তু টু পাই আর এর সাথে আবার যত ডিগ্রি আমি কোণ ঘুরলাম সেটা কিন্তু ওপরে হবে, আর নিচে কিন্তু তিনশো ষাটের মধ্যে আমি কতটুকু ঘুরলাম তিনশো ষাট, আমি যদি তিনশো ষাটই ঘুরি তখন কিন্তু শুধু টু পাই আর থাকে। এখন আসি আমরা পাঁচ নাম্বার প্রশ্ন। আমরা যদি লিখি দেওয়া আছে, অনুপাতগুলোকে আগে দেওয়া আছে লিখতে পারি, দেওয়া আছে, দেওয়া আছে কোণ তিনটির অনুপাত, কোণ তিনটির কোণ তিনটির অনুপাত দুই পাঁচ অনুপাত তিন। এখন আমরা ধরে নিব যে কোণের বৃত্ত মান হচ্ছে কত, টু এক্স, আমরা রেডিয়ানে ধরে নিব, ধরি কোণের বৃত্ত মান, ধরি কোণ তিনটি যথাক্রমে, ধরি কোণ তিনটি যথাক্রমে, কোণ তিনটি, ধরি কোণ তিনটি যথাক্রমে, ধরি কোণ তিনটি যথাক্রমে আমরা টু টু এক্সের পাওয়ার সি কোমা ফাইভ এক্সের পাওয়ার সি এবং সর্বশেষ যেটা সেটা হচ্ছে থ্রি এক্সের পাওয়ার সি। এখন আমরা কিন্তু আরেকটা জিনিস জানি যে কোনো ত্রিভুজের কোনো ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত, তাহলে এ কোণ, বি কোণ, সি কোণ, এই তিন কোণের সমষ্টি কত, এই তিন কোণ মিলে কিন্তু হবে আমার একশো আশি ডিগ্রি। তাহলে একশো আশি ডিগ্রি, এই একশো আশি ডিগ্রিকে আবার কি পাই কোণের হিসাবে একশো আশি ডিগ্রিকে পাই আকারেও লেখা যায়।
তাহলে আমরা যেহেতু এগুলো সবগুলো রেডিয়ানে লিখেছি, তাহলে এখানেও আমরা রেডিয়ান দিতে পারি বা পরবর্তী অ্যান্সারেও আমরা রেডিয়ান লিখতে পারবো। তার মানে তিন কোণ, মানে এখানে কয়টা কোণ, একটা দুইটা তিনটা, এই তিন কোণের সমষ্টি কত হয় একশো আশি ডিগ্রি, বা পাই, পায়ের ওপরে আমরা সি লিখলেও লিখতে পারি। পাইকেও কিন্তু পায়ের মানও কিন্তু একশো আশি ডিগ্রি ধরা হয়, পাই একশো আশির পরিবর্তে কিন্তু পায়ও লেখা হয়। তাহলে আমরা একশো আশি ডিগ্রি না লিখে তাহলে এই ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি বা পাই। এখন তাহলে এই তিনটা যোগ করলে আমরা কি লিখতে পারি, তাহলে শর্ত মতে শর্ত মতে টু এক্সের পাওয়ার সি প্লাস ফাইভ এক্সের পাওয়ার সি প্লাস কত থ্রি এক্সের পাওয়ার সি সমান সমান হচ্ছে পায়ের উপরে সি। এখন আসি এই তিনটা যোগ করলে কত হবে দশ, দশ এক্সের ওপরে সি সমান সমান পায়ের উপরে সি। অতএব এক্সের ওপরে সি সমান সমান আমাদের কত পায়ের উপরে সি ডিভাইডেড টেন, এটা আমরা এক্সের ওপরে সির মানটা পেয়ে গেলাম। এখন ক্ষুদ্রতম কোণ কোনটা, আমার কিন্তু ক্ষুদ্রতম মানে এটা, আর বড় কিন্তু এটা, আর মাঝারি কিন্তু এটা, তিন ধরনের কোণ আছে, তিনটা কোণ মিলে একশো আশি ডিগ্রি। তো যাই হোক আমাদের ক্ষুদ্রতম কোণ এবং বৃহত্তম কোণ কিন্তু বের করতে বলা হয়েছে। তাহলে ক্ষুদ্রতম কোণ, অতএব ক্ষুদ্রতম কোণের পরিমাণ, ক্ষুদ্রতম কোণের পরিমাণ কি হবে, এই যে এটা টু এক্সের ওপরে সি, তাহলে টু গুণন পায়ের ওপরে সি ডিভাইডেড কত টেন, কাটাকাটি করলে কত হয় পাঁচ হবে, তাহলে পায়ের ওপরে সি ডিভাইডেড ফাইভ, এটা হচ্ছে ক্ষুদ্রতম কোণের পরিমাণ। বা সি না লিখে তুমি রেডিয়ানও লিখতে পারো। এবং বৃহত্তম কোণের পরিমাণ, এবং বৃহত্তম বৃহত্তম কোণের বৃহত্তম কোণের পরিমাণ কি হবে ফাইভ ফাইভ এক্সের পাওয়ার সি, ফাইভ এক্সের পাওয়ার সি, তাহলে ফাইভ গুণন পায়ের ওপরে সি ডিভাইডেড কত, আমরা কিন্তু এখানে টেন বের করেছি, তাহলে কত হয় দুই, তাহলে অতএব কি হচ্ছে পায়ের ওপরে সি ডিভাইডেড টু, বা সি না লিখে কিন্তু আমরা রেডিয়ানও লিখতে পারি। এখন আমরা এখানে যদি অ্যান্সারটা এভাবে লিখে দিলেও দিতে পারি, এখানে একটা উত্তর এখানে একটা উত্তর। প্রিয় শিক্ষার্থীরা আমরা কিন্তু তাহলে দেখো চার এবং পাঁচ নাম্বার প্রশ্নের সমাধানটা কিন্তু আজকে দেখে নিলাম। এর পরবর্তীতে ধারাবাহিকভাবে যে পরের যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো কিন্তু ধারাবাহিকভাবে তোমাদের সামনে নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত কিন্তু অবশ্যই তোমরা আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আছো তারা অবশ্যই ফলো দিবে এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার দেবে। আরেকটি কথা আমরা কিন্তু বলে দিয়েছি যে জেনারেল ম্যাথের জন্য একশো বিশটি এমসিকিউ এবং উচ্চতর গণিতের জন্য কিন্তু আমরা একশো বিশটি এমসিকিউ নিয়ে কিন্তু তোমাদের সামনে কিন্তু যে কোনো মুহূর্তে কিন্তু আমরা আসবো। এই কারণে কিন্তু অবশ্যই আমাদের পেজে কিন্তু তোমাদের ফলো রাখতে হবে। তাই আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।